তো এখনও আমাদের হচ্ছে আইবুড়ো ভাতের জন্য সব জোগাড়দারি করতে হচ্ছে। যেমন আগে হচ্ছে আমাদের ভাতটা সেভ করা ঠিক হয়ে গেছিলো, এরপর হচ্ছে পাঁচ রকম ভাজা ভুজিগুলো এবার সাজাবো। এবার পাঁচ রকম ভাজা ভুজির মধ্যে ছিল বেগুন ভাজা, যেটা আমি আগে দিয়ে দিয়েছি, তার মধ্যে ছিল হচ্ছে ভেন্ডি ভাজা, তারপরে আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা, এগুলো পরপর ছিল। আর পরপর আমি সুন্দরভাবে এরকমভাবে সাজিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে, যাতে হচ্ছে দেখতে সুন্দরও লাগে। তার মধ্যে আরও রান্না ছিল, যেটা হয়তো একটু পরেই আমি আর সাজিয়ে রাখবো। এখন হচ্ছে পাঁচ রকম ভাজাগুলো সাজিয়ে নিচ্ছি পরপর করে, তারপরে হচ্ছে ওইগুলো হচ্ছে নেব। তার মধ্যে আমাদের ওই যে ডাল, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে বিনিতা করে এনেছিল, যেটার স্বাদটা খুব সুন্দর হয়েছিল। তার মধ্যে আমাদের দই মাছও ছিল, দই মাছটা তো দেখেইছো আগে যে সাবু করেছে। তার সাথে এই যে পাশে রাখা আছে পাঁপড় ভাজা। তো আমাদের অনেক আইটেমও হয়েছিল, তো পরপর তোমরা দেখতে পাবে কি কি হয়েছে আর কি কি হয়নি। তো এরকম হচ্ছে আমরা হচ্ছে গুছিয়ে নিয়েছি, সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। তারপরে হচ্ছে আমাদের একটা ভাজাভুজি হচ্ছে কম পড়েছিল, সেটা পাচ্ছিলাম না, কিন্তু তারপরে হচ্ছে বল যে ভাজাভুজি করে এনেছিল সে বললো যে ভেতরের দিকেই আছে। তারপরে আমরা ভালো করে আবার ওইটাকে বের করে সাজিয়ে নিয়েছিলাম। তোমাদের ডালটা এসে গেছে, ডালটা আনা হয়ে গেছে। তারপরে এই যে পাঁপড় ভাজা, এবার পাঁপড় ভাজাটাকে হচ্ছে প্লেটের মধ্যে ভালো করে সাজিয়ে রেখে দেবো, কারণ আর কিছুক্ষণ পর হচ্ছে আমাদের যে বিয়ের কনে যার আইবুড়ো ভাত, সে হচ্ছে রেডি হয়ে এক্ষুনি চলে আসবে। আর এই দেখো ওর জন্য স্পেশালিস্ট হচ্ছে মাছের মাথাটা বড়। তো এরপর হচ্ছে আমরা ফুল এনেছিলাম, ওই ফুলটা দিয়ে ভালো করে চারপাশটা হচ্ছে গোছাবো। আর এটা হচ্ছে চিকেন কচি হচ্ছে মুরগির মাংস। আর এই যে প্রীতি এখানে ফুল ছিঁড়ছে, কারণ হচ্ছে এবারে প্লেটের চারপাশে আমরা সাজাবো বলে আমি ফুলটা এনেছিলাম। তোকে বলেছিলাম আমি ততক্ষণ এগুলো সাজাচ্ছি, তুই ততক্ষণ ওইগুলো ফুলগুলো ছিঁড়, কারণ এক্ষুনি হচ্ছে আবার সাজাতে হবে প্লেটের চারপাশেগুলো। আর এই মাংসটা হচ্ছে আমি করে এনেছিলাম। এবার এই মাংসটা ভালো করে হচ্ছে বাটির মধ্যে নিয়ে চারপাশে আবার রেখে দিতে হবে। তার মধ্যে আরও মিষ্টি ফিষ্টি যেগুলো আছে জল, এগুলো রেখে দিতে হবে। আর কত মনোযোগ দিয়েছে ফুলগুলো ছিঁড়ছে, বন্ধুর আইবুড়ো ভাত বলে কথা করতে তো হবে। এই দেখো মাছে আবার কানের মধ্যে আবার গাঁদাটাও গুঁজে নিচ্ছে, ভালো দেখতে বেশ ভালো লাগছে। এরকম হচ্ছে আমরা হাসি ঠাট্টা করতে করতে আমাদের ঠিক আইবুড়ো ভাতের আয়োজনটাও হয়ে গেছে।
এরপরে হচ্ছে আমাদের অর্পি আবার পোজও দিচ্ছিল মাঝে মাঝে যে যেই দেখো দু টাকা দে, আরে দু টাকা নেই আমার কাছে। তারপরে হচ্ছে এই যে মিষ্টি, আমাদের অনেক রকমের মিষ্টি আনা হয়েছিল, দই মিষ্টি।
দই মিষ্টি সাজানোর পর হচ্ছে প্লেটের মধ্যে এরপর হচ্ছে ফুলগুলো নিয়ে হচ্ছে সাজাতে হবে, কারণ অনেকটা দেরিও হয়ে গেছে। আর আমাদের হচ্ছে সাবু যেহেতু অনেক দূরে থাকে, ওর হচ্ছে তাড়া আছে চলে যাওয়া, যার জন্য আমরা এত তাড়াহুড়ো করছি, যার জন্য এত আয়োজন। তো চলো আমাদের প্রায় হয়েই এসেছে, এবার লাস্টের এগুলো হচ্ছে সাজিয়ে নিয়ে এবার আমরা যার আইবুড়ো ভাত তাকে হচ্ছে ডাকতে যাব। সাজানো তো পুরো প্রায় শেষই হয়ে এসেছে, আর একটুখানি লাস্টেরটুকু বাকি আছে, এটা হয়ে গেলেই আমরা হচ্ছে যার আইবুড়ো ভাত তাকে হচ্ছে ডাকতে যাব। আর কেমন লাগলো আমাদের এই আইবুড়ো ভাতের আয়োজনটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে।